হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি চিরসখা সিরিয়ালের আপডেট। চিরসখা সিরিয়ালে দেখা যাচ্ছে কমলিনী ডিসিশন নেয় যে সে চাঁদুবাবুকে ডিভোর্স দেবে। এই জন্য সে কাকুর বন্ধু উকিলবাবুর কাছে কমলিনী যায়। উকিলবাবুকে সমস্ত কিছু খুলে বলে। উকিলবাবু এই কেসটা লড়তেও চায়, কিন্তু এই কেসটা পুরোটা তাকেই, মানে কমলিনীকেই বেশি লড়তে হবে। কমলিনীকে অনেক ফাইট করতে হবে। কমলিনী এর জন্য রাজি। ওর বাড়িতে এসে কমলিনী জানিয়ে দিয়েছে যে সে চাঁদুকে ডিভোর্স দেবে, সে এই সম্পর্কে থাকবে না। এই জন্য কমলিনীর শাশুড়ি আর তার মাসি শাশুড়ি খুব রেগে জ্বলতে থাকে। তার ছেলে মেয়েরাও তাকে কোশ্চেন করে যে তাদের বাবার সাথে কেন তাদের মা থাকবে। এইদিকে আবার কমলিনীর শাশুড়ি মাসি শাশুড়ি ভেবে বসেছে তাহলে হয়তো বুবলাই যেটা বলছে সেটাই ঠিক, নতুনের সাথে হয়তো কোনো সম্পর্কে জড়িয়ে গেছে, সেই জন্য এরকম ডিসিশন নিয়েছে। তাহলে কি করতে হবে? এখন কমলিনীর ঘরের লোকদেরকে ডেকে পাঠাতে হবে। শুধু কমলিনীর ঘরের লোক নয়, দেখা যাচ্ছে বর্ষার বাড়ির লোকেরা এসেও উপস্থিত হয়ে গেছে। এখন একটা বড় সভা বসে গেছে, সেখানে কমলিনীকে বলতে হবে যে কমলিনী কেন চাঁদুকে ডিভোর্স দিতে চায়। কমলিনী বারবার করে বলছে এটা তার সিদ্ধান্ত, সে চাঁদুর সাথে থাকতে চায় না, তাই সে চাঁদুকে ডিভোর্স দেবে। এখন বর্ষার বাড়ির লোক বলে যে কমলিনীর এই ডিসিশনের জন্য তাদের নাকি মান সম্মান থাকছে না। চাঁদু এইদিকে অ্যাক্টিং করছে যে যদি কমলিনী তার সাথে না থাকতে চায় সে নাকি এই বাড়ি ছেড়ে চলে যাবে। বর্ষার বাড়ির লোকেরা বলে কেন সে কেন বাড়ি ছেড়ে চলে যাবে, এই বাড়িটা তার, সে থাকবে, কমলিনী বাড়ি ছেড়ে চলে যাবে। যদি কমলিনী বাড়ি ছেড়ে যায় কোথায় যাবে? তাহলে কি নতুনের সাথে নতুন করে সংসার করবে? বর্ষার জানার তো খুব ইচ্ছা, শুধু বর্ষার না, কমলিনীর বৌদির জানারও খুব ইচ্ছা। কমলিনী বলে কোথায় যাবে কি করবে সেসব তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সেই সমস্ত কথা সে কারোর সাথে শেয়ার করতে চায় না। এখন বলে যে আচ্ছা বৌদি ভাই, আমার দাদা ভাই তো ফিরে এসেছে, তা তুমি কেন দাদা ভাইয়ের সাথে থাকতে চাইছো না? তুমি জানো যদি না থাকো তোমাকে কত কথা শুনতে হবে, এই সমাজ তোমাকে কোনো দিন মেনে নেবে না, কারণ এই সমাজের লোকেরা তার মানুষের ব্যক্তিগত ব্যাপারটা বোঝে না, তারা শুধু বোঝে সমাজ কি বলবে, ও তার মানে ও এই রকম, ওর হয়তো কারোর সাথে সম্পর্ক আছে সেই জন্য তার স্বামীর সাথে থাকছে না, এটাই তো ভাববে। তুমি সেটা ক্লিয়ার করে দাও, কেন তুমি সবার কাছে এত অপমানিত হচ্ছ? এখন কমলিনীর ছেলে মেয়ে এরাও জানতে চায় যে ব্যাপারটা কি, কেন থাকতে চাইছে না চাঁদুর সাথে। এখন মিটিল বলে যে কাকিমা, এই সমাজ কিন্তু এখনো সভ্য হয়নি, তোমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে তোমার কাটাছেঁড়া করবে, তাই তুমি পারলে সত্যিটা বলে দাও, নাহলে তোমাকে এই সমাজ টিকতে দেবে না। এখন তার শাশুড়ি বলছে যা মেয়ে, মেয়ে হচ্ছে কলঙ্কিনী মেয়ে, এই জন্য আমার ছেলের সাথে থাকতে চাইছে না, আমার ছেলের নামে উল্টো পাল্টা কথাবার্তা বলছে। এখন কমলিনীর বাড়ির লোক কমলিনীকে বারবার করে জিজ্ঞাসা করছে কেন সে এরকম করছে, কেন চাঁদুকে মেনে নিতে পারছে না, ভালোই তো ছিল, এই সংসার আগলেই তো এতদিন বেঁচে ছিল, হঠাৎ চাঁদু ফিরে এলো, এমন কি হলো? সবাই এখন কমলিনীর কাছে জানতে চায়, আর বিশেষ করে তো বর্ষার বাড়ির লোকেরা তো বেশি করে জানতে চাইছে। আর এত বেশি নাক গলাচ্ছে বলে মিঠি তাদের মানা করছে, কিন্তু তারা কোনো কথাই শুনছে। এরপর কমলিনী সত্যিটা বলে ফেলে যে সে চাঁদুকে আর ভালোবাসে না, কারণ যখন চাঁদুর সাথে সম্পর্কে ছিল, যে কবছরই চাঁদুর সাথে ছিল, চাঁদু তার উপর খুব টর্চার করতো, তাকে মানুষ হিসেবে মনেই করতো না, তাকে উপেক্ষা করতো আর সব সময় শাসন করে রাখতো, তার কথা মতো চলতে হতো। কিন্তু তখন সে ছোট ছিল, সে জানতো আমি কোথায় যাব, এই সংসার আঁকড়েই আমাকে বাঁচতে হবে, তখন আমার তিন তিনটে ছেলে মেয়েও হয়ে গেছে, তাই সে এই পরিবারে থেকে গেছে। শুধু চাঁদু নয়, তার শাশুড়িও তার উপর খুব টর্চার করতো, শাশুড়ি কোনো কাজ করতো না, এই কমলিনীকে দিয়ে সমস্ত কাজ করাতো। এখনও অবধি সে জানে না কোথায় কি থাকে। কমলিনী আছে বলেই এতদিন সে সুস্থভাবে বেঁচে আছে, কিন্তু এখনও কমলিনীকে টর্চার করা বা কথা শোনানো সে ছাড়ছে না। এখন নতুন সবার সামনে ক্লিয়ার করে যে বৌঠান, তুমি একটা সিদ্ধান্ত নিলে, কিন্তু এই সিদ্ধান্তটার পেছনে আমার হাত কতটা আছে সেটা তুমি পরিষ্কার করে সবাইকে বলে দাও, নাহলে সবাই ভাববে যে তোমার আমার সঙ্গে সম্পর্ক আছে, আমি তোমাকে এই সমস্ত কিছু করাচ্ছি। এখন কমলিনী বলে যে নতুনের জন্য সে কোনো কিছু করছে না, নতুনের এইসব ব্যাপারে কোনো হাতই নেই, আর নতুনের কথা মতো কমলিনী চলবে সেটা একদমই নয়, এটা তার নিজের সিদ্ধান্ত, কোনোভাবেই নতুন তাকে কোনো কিছু করতে ফোর্স করেনি। এখন চাঁদু নতুনকে বলছে, নতুন তুই আমাদের ফ্যামিলির জন্য অনেক কিছু করলি, আমার ছেলে মেয়েকে বড় করে দিলি, সব কিছু করে নিলি, এরপর তোর এই পরিবার থেকে ছুটি, তুই তোর নিজের মতো জীবন বাঁচ। এখন নতুন বলে আমি আমার নিজের মতোই জীবন বাঁচছি, আমি যখন এই পরিবারে ছিলাম নিজের মতোই থাকতাম, তাই আমার ব্যাপারে না ভেবে তুই ভাব তোর এই সংসারটাকে বাঁচাবি কি করে, আমার কথা ভাববার মতো আমি আছি। এখন চাঁদু বলে যে ঠিক আছে কমলিনী, আমি শুনলাম তুমি আমাকে ডিভোর্স দেবে, তো তুমি জানো আইনি পথটা, তুমি আমাকে ডিভোর্স দিলে আমি কিন্তু তোমার বিরুদ্ধে কন্টেস্ট করতে পারি, আমি তোমাকে ডিভোর্স নাও দিতে পারি, তখন তুমি কি করবে? এখন এটাই দেখার কমলিনীর এই লড়াইয়ে নতুন কি তার পাশে থাকবে, আর এত সহজেই কি চাঁদু কমলিনীকে ডিভোর্স দেবে? জানতে হলে স্টার জলসা এবং স্টার জলসা এইচডিতে চিরসখা সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।